Welcome to my channel. এই ভিডিওটি এইবার যারা পলিটেকনিকে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন করেছো বা অ্যাপ্লিকেশন করবে বলে ভাবছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, পলিটেকনিকে অ্যাডমিশন নেওয়ার জন্য সেকেন্ড ইয়ার এবং ফার্স্ট ইয়ার এই দুটো ইয়ার অ্যাডমিশন নেওয়ার জন্য লাস্ট ডেট ছিল 15ই মে 2024। তার মানে আগামীকাল সেটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই ডেটটাকে WBSCTE West Bengal State Council সেটাকে বাড়িয়ে 31 মে পর্যন্ত করেছে। এবং এটা হলো অফিসিয়াল সাইট, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল সাইটে ঢুকেছি। এখানে লেখা আছে দেখো যে common online application for admission in ITI and polytechnic for the session 2024-25 and 2024-26 is open now. The last date for online application along with fees payment and document updation is extended till 31/5/2024। তাহলে 31 মে পর্যন্ত বাড়ানো হয়েছে, আরও 16 দিন এক্সটেন্ড করা হয়েছে। তাহলে তোমরা যারা ভাবছিলে যে অ্যাপ্লিকেশন করব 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 করে করা হয়ে ওঠেনি, তারাও কিন্তু অনেকটা সময় পেয়ে গেলে। আর যারা অ্যাপ্লিকেশন করেছে এবং 15 তারিখের পর থেকে তারা ভাবছিলে যে কাউন্সিলিং শুরু হবে, সেটা কিন্তু এখন হচ্ছে না। সেই কাউন্সিলিংটা শুরু হবে কিন্তু 31 মের পরে, কারণ এখানে যেহেতু পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে 31/5/2024 পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে, তাহলে যতদিন না পর্যন্ত অ্যাপ্লিকেশন করা শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু কাউন্সিলিং শুরু হবে না। এবার তোমরা এই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে দেখো guideline for online application, online আবেদনের জন্য কিভাবে বিভিন্ন নির্দেশনা আছে সেগুলো তোমরা জানতে পারবে। এখান থেকে ইনফরমেশন ব্রোশিওর ডাউনলোড করতে পারবে। এখানে বিভিন্ন যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি সম্পর্কে তোমরা জানতে পারবে। তারপরে তোমরা যদি এটাকে আরো বেশি স্ক্রল করো, তাহলে স্ক্রল করলে কি পাবে, এখানে দেখো যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এখানে আছে, আর তোমরা যারা অলরেডি রেজিস্টার করেছো এখানে তারা সাইন ইন করতে পারবে। তো এই যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের প্রসিডিউরটা আছে, এই ভিডিওটা দেখবে, তাহলে এই ভিডিওটাতে যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় টোটাল অনলাইন প্রসিডিউর কিন্তু এই ভিডিওটাতে দেখানো হয়েছে। এটা দেখলে কিন্তু কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর বাকি যে আছে কি পরিমাণ ফিজ পেমেন্ট হয়, বাকি কিছু যত কিছু আছে, কত পরিমাণ খরচ হয়, কত সরকারি polytechnic কলেজ আছে, সবগুলো ভিডিও লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পাবে, সেটা দেখবে। তাহলে সমস্ত কিছু polytechnic সম্পর্কে যে সব তোমাদের কনফিউশনগুলো আছে সেগুলো ক্লিয়ার হবে। আর এই polytechnic রিলেটেড আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, হেল্প ডেস্ক ফর আর polytechnic 2024। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পাবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে তোমরা সেই গ্রুপে জয়েন করতে পারবে। এবং polytechnic রিলেটেড যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে সেখানে তোমরা তোমার সেই প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর আমি যথাসম্ভব দেওয়ার চেষ্টা করব। তাতে করে তোমাদের মধ্যে যে কনফিউশনগুলো হয় সেই কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে।
তো এটা হলো একটা গুড নিউজ, WBSCTE তরফ থেকে 16 দিন এক্সটেন্ড করা হয়েছে। তাতে করে যারা তোমরা অ্যাপ্লিকেশন করতে পারোনি বা করা হয়ে উঠেনি বা সার্ভারের প্রবলেমের জন্য যারা অ্যাপ্লিকেশন করতে পারোনি, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, ডকুমেন্ট আপলোড করতে পারবে এবং ফিস পেমেন্টও করতে পারবে। তো তোমরা যারা polytechnic এর বিভিন্ন আপডেটস পেতে চাও, আমরা এই চ্যানেলটিকে ফলো করো। আর আমি যখন ভিডিও আপলোড করব, মানে নতুন যখন নোটিফিকেশান বেরোবে তখনই আমি ভিডিও আপলোড করব, তাহলে সেই ভিডিও আপলোডের নোটিফিকেশান সাথে সাথে পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করো।